হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো এবং নিজের প্রিপারেশনটাকে এতটা জোরদার করছো যাতে খুব তাড়াতাড়ি নিজেকে গভর্নমেন্ট এমপ্লয়ি হিসেবে নিজেকে সিকিউর করতে পারো অ্যান্ড অবশ্যই নিজের সাথে সাথে নিজের ফ্যামিলিকেও সিকিউর করতে পারো। তো বাই the way, এই মুহূর্তে দাঁড়িয়ে দুটো এক্সামিনেশনের কথা খুব মনে পড়ছে, আমি জানি। Number 1 NTPC, number 2 group D. And এই দুজনের থেকেও যদি একজনকে বেছে নিতে হয় তো অবশ্যই সামনে রয়েছে এনটিপিসি এক্সামিনেশনস। একদমই তাই, আগে গ্র্যাজুয়েট লেভেল এক্সামিনেশনস তোমার কন্ডাক্ট হবে, শুধুমাত্র আরআরবি বোর্ডের তরফ থেকে স্ট্যাটাস জারি হওয়া বাকি আছে এনটিপিসি, আদারওয়াইজ সব কিছুই কমপ্লিট। তো আশাবাদী কি সামনে এই যে মাস, মার্চ মাসের মধ্যেই সেই স্ট্যাটাস জারি হয়ে যাবে অ্যান্ড এপ্রিল মাসের শেষ নাগাদ তোমাদের গ্র্যাজুয়েট লেভেল এক্সামিনেশন স্টার্ট হয়ে যাবে অ্যান্ড মে জুন নাগাদ তোমাদের কিন্তু under graduate level examination start হয়ে যাবে। তো I hope NTPC এক্সামকে মাথায় রেখে প্রত্যেকে প্রিপারেশন প্রায় প্রস্তুত অ্যান্ড অবশ্যই জাস্ট রিভিশনসটা আছে এবার নিতে হবে অবশ্যই করে। যাদের যাদের প্রিপারেশন এখনও শেষ হয়নি বা এখনও শুরু করনি, প্রত্যেককে বলবো this is the high time তোমার জন্য, তুমি নিজেকে প্রিপেয়ার করে নাও, কারণ করতে হবে, এর বিকল্প কিছু নাই, বা বলতে গেলে যদি ওয়েস্ট বেঙ্গলের মতো রাজ্যে বলা ভালো। তো যাই হোক, তোমাদের কথা মাথায় রেখে আজ ঠিক সন্ধ্যা 6টায় এনটিপিসিকে ডেডিকেট করে পার্টিকুলারলি তোমাদের প্রিপারেশনকে আরও আরও সলিডিফাই করার জন্য টেক্সটবুক সুপার কোচিংয়ের তরফ থেকে একটা অত্যন্ত ইম্পর্টেন্ট ইভেন্ট কিন্তু অর্গানাইজ করা হয়েছে। তো প্রত্যেকে অবশ্যই টাইমটাকে নোট করে নিও, ঠিক সন্ধ্যা 6টায় দেখা হচ্ছে ইউটিউব সেশনে কিছু স্পেশাল জিনিস নিয়ে।